শ্রীচরণেষু মা, সর্বপ্রথমে তুমি আমার প্রণাম নিও। আমি জানি তুমি ভাবছ যে আমি ভুলে গেছি আজ তোমার জন্মদিন। না মা, আমি ভুলিনি, আর ভুলিনি বলেই রাত 12টার পর এই চিঠি লিখতে বসেছি। তোমার মনে পড়ে মা, আমি যখন ছোট ছিলাম তখনও ধুমধাম করে তোমার জন্মদিন হতো। কত লোক আসতো, হইচই হতো, মদ, পার্টি, নাচ গান। আমার কিন্তু যাওয়া নিষিদ্ধ ছিল। এছাড়া তোমরা মাঝে মাঝেই বাড়িতে পার্টি দিতে, হইচই আনন্দ উল্লাসে মাততে। আমার কি যেতেই ইচ্ছে করত, কিন্তু না, আমায় বই নিয়ে বসতে হতো। আমার সব বন্ধুরা তাদের মাকে নিয়ে কত গল্প করত, কিন্তু যেহেতু তুমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানির মোটামুটি একটা ভালো পোস্টে চাকরি করতে, তাই আমাকে দেওয়ার মতো তোমার কাছে সময় ছিল না। আর বাবার যেদিন হঠাৎ বুকে ব্যথা উঠল, সেদিনও তুমি পার্টি করছিলে। বাবা চলে গেল। যেদিন বাবার কাজ ছিল সেদিন আমি খুব কেঁদেছিলাম। সেদিনও তুমি আমায় বলেছিলে আমাকে বাবার স্বপ্ন পূরণ করতে হবে, বিদেশে যেতে হবে, তা না হলে নাকি তোমাদের স্ট্যাটাস থাকবে না। তাই তো আজ আমি বিদেশে চাকরি সূত্রে পড়ে আছি। যেদিন বিদেশে পাড়ি দিলাম সেদিন মুম্বাইয়ের এয়ারপোর্ট থেকে তুমি সবাইকে ফোন করে বলছিলে আমি বিদেশে যাচ্ছি। আমার খুব ইচ্ছে করছিল তুমি একবার বলো, খোকা যাস না, আমার কাছে থাক। আমি সেই ছোটবেলা থেকে শুনেছি মায়ের গায়ে আলাদা গন্ধ আছে, কিন্তু আমার নিয়মে বাঁধা জীবনে আমি মায়ের গন্ধ পাইনি। কতটুকু সময় দিতে তুমি আমাকে? সারাদিন কাজের লোকের ভরসায় রেখে দিতে আর দামি দামি গিফট দিতে। আমি তো মা সেসব চাইনি, আমি তোমাকে চেয়েছিলাম। আজ তোমার বয়স হয়েছে, তোমাকে দেখার কেউ নেই, তাই বাধ্য হয়েই তোমাকে বৃদ্ধাশ্রমে রেখেছি। আজ চাইলেও তুমি আর আমাকে কাছে পাবে না। সব দিয়েছি, মাসে মাসে অতগুলো টাকা পাঠাচ্ছি, তোমার যখন যা দরকার সবই এখান থেকে যোগান দিচ্ছি, ঠিক তুমি যেমন দিতে। তুমি এখন যেমন আমাকে কাছে না পাওয়ার জন্য কষ্ট পাচ্ছ, আমিও তোমার জন্য সেই রকমই কষ্ট পেতাম।
এই পথ তুমিই তৈরি করেছ, কোনোদিন তোমার অবাধ্য হইনি। বিদেশে এত বড় পোস্টে চাকরি করে তোমার মুখ উজ্জ্বল করেছি। আজ আর কোনো উপায় নেই তোমার কাছে যাওয়ার। চিঠিতেই জন্মদিনের শুভেচ্ছা, ভালোবাসা আর প্রণাম নিও। ভালো থেকো মা। ইতি তোমার খোকা।